বর্তমানে পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে এটাই, এই গাছটার নিচে। ভাই রে ভাই,
মনটা জুড়ে গেল এরিয়া।
আপনি তো ভাই পুরা পুরা চৌষট্টি জেলায় ঘুরছেন, এখন আপনার মতে ভাই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা কোনটা?
হুম হুম বান্দরবন, হুম
বান্দরবান। আর সবচেয়ে ধরেন কোন জেলার কোন জেলার মানুষ সবচেয়ে আর কি আন্তরিক?
খাগড়াছড়ি, রাঙামাটি। আমি তো দেখা যায় পাহাড়ের মানুষরাই সবচেয়ে বেশি আন্তরিক।
পাহাড়িরাই। হ্যাঁ, পাহাড়িরাই সহজ সরল, ওদের ভিতরে কোনো প্যাচগোছ থাকে না, ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, প্যাঁচ গোছ নাই। হ্যাঁ, আবার চেতাইলে ওরা ভেজাল।
চেতাইলে চেতবো, আর ওদের সাথে মানে ওদের সাথে আপনি যা করবেন রিটার্ন তাই পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বাতাস।
এরকম বাতাস, এরকম ফিল হবে একটা, এ ধরনের কোনো এক্সপেকটেশন ছিল না। ভাবছিলাম ছোট্ট একটা জায়গা, আমি ঘুরুম ফিরুম যাবো আধা ঘন্টার মধ্যে, অলরেডি এক ঘন্টা পার। ওই যে দূরে বাড়িঘর দেখা যাচ্ছে, মাঝে মাঝে পাহাড়ের মাঝখানে মাঝখানে ওই যে ওইখানে একটা বাড়ি আছে। আসসালামু আলাইকুম, welcome back to another video. কক্সবাজারে আজকে আমাদের তৃতীয় দিন, আর আমরা এখন আছি হচ্ছে মিনি বান্দরবনে। বান্দরবনের একটা শর্ট ভার্সন বলতে পারেন। এখান থেকেই মিনি বান্দরবনের এরিয়া শুরু। বান্দরবন আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলাগুলোর মধ্যে অন্যতম একটা জেলা। তবে আজকে বান্দরবন নয়, কথা হইব মিনি বান্দরবন নিয়ে। কক্সবাজার আইসা যদি কোনোভাবে বান্দরবনকে মিস করেন, যদি মনে হয় একটু পাহাড়ের ফিল নেওয়া দরকার, তাহলে অবশ্যই চলে আসতে পারেন কক্সবাজার ইনানি সমুদ্র সৈকতের মাঝপথের rejukhal ঘেঁষা এই দৃষ্টিনন্দন গোয়ালিয়া এলাকাতে, যা বর্তমানে মিনি বান্দরবন নামেই পরিচিত। মেরিন ড্রাইভের কাছাকাছি হওয়াতে যাতায়াত ব্যবস্থাও খুব ভালো, তাই চাইলেই যে কোনো জায়গা থেকেই চলে আসা যায়। তার ওপর খুব বড় একটা জায়গা না, যার কারণে খুব অল্প সময়ের মধ্যেই পুরোটা জায়গা কভার করা যায়। তো সব মিলে একটা কম্প্যাক্ট আর এক্সট্রা ট্যুরের ব্যবস্থা হয়ে যায়, আর এই ব্যাপারটা কার না ভালো লাগে।
এই হচ্ছে বান্দরবনের, মানে মিনি বান্দরবনের স্পটগুলো। এখানে একটা পাহাড়, এদিকে একটা পাহাড়, আর সামনে দুই দিকে দুইটা পাহাড় আছে। এই হচ্ছে মিনি বান্দরবনের এরিয়া।
আম তো এনেই আছে, আর দু তিনটা পাইরা দুপুরে দিয়ে দিও, ডালের মধ্যে দিয়ে দিব না, মজা হইব।
আর উপরে উঠি, আসো আসো আসো। এই রে ভাই, ভাই আমার ধাক্কা টাক্কা দিস পিছন থেকে। হুম, এই তো এইটুকুই। কত মিটার উঁচু হবে এটা চূড়াটা? একশো মিটার, মানে প্রায় তিনশো ফুটের মতো। সর্বোচ্চ দশতলা হইতে পারে, দশতলার বেশি হইব না ভাই, পনেরো তলা হইব না। স্লাইস করে ট্রেকিং আইছি, ওই চূড়াতে যাব।
এটি আমরা আধা রাস্তা মতো জ্বালাইছি গোলাপি গোলাপি করে।
রোদ কিন্তু প্রচুর, হ্যাঁ, কিন্তু বাতাসের কারণে বোঝা যেতেছে না তেমন, ভালোই লাগতেছে।
এরকম একটা অ্যাডভেঞ্চার দরকার আছে।
পাহাড়গুলো আরো একটু উঁচু উঁচু হলে বেশি ভালো হতো। ভাই রে ভাই, বাতাস দেখছেন? সাকিব বন্দা গো।
বাংলাদেশের লেজেন্ড লেজেন্ড ইউটিউবার মধ্যে
আমার আমার মানে আমার এমনি কেউ ফলো করানোর কোনো ইয়া নেই আমার জীবনে, কোনো ধরনের ইচ্ছা নেই, কিন্তু একমাত্র ট্রাভেলার হিসাবে নাদির হইছে on the one of the best.
এক একটা জায়গায় এক্সপেরিমেন্ট করে পাঁচ ছয় পাঁচ ছয় সপ্তাহ
আগে রিসার্চ করে
রিসার্চ করে।
নাদির হচ্ছে আমার ট্রাভেলিং গুরু, নাদির ভাই। ধরেন বাইরে আমি জুতা হাতে নিয়ে হাঁটতে করে এমন উঠতে পারব না। এমন বাতাস সবসময় থাকে কিনা জানি না, কিন্তু যদি ভাই এরকম বাতাস থাকে তাহলে একটা কঠিন ফিল পাইবেন। করা অসাধারণ। এই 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 চূড়াটাই হচ্ছে এই রেঞ্জের সবচেয়ে উচ্চতম স্থান। ও এখানে দ্বারা নিজেরে কিং কিং মনে হইতাছে। ও যে ওইখানে ছিলাম এতক্ষণ। এটা হইলো সবচেয়ে, এই চূড়াটা হলো সবচেয়ে উচ্চতম। এখানে যদি একটা মাচাং থাকতো করা হইতো, একটা মাচাং থাকলে অনেক ভালো হইতো।
মাচাং ওইরকম একটাই বানাইলে ছাউনি বানিয়ে রাখ,
হ্যাঁ, ওই ছাউনি, ও ছাউনি খেতে ভাই মাচাং খাইলে আরো বেশি ফিল পাওয়া যেত।
ছাউনিতে ছেওয়াটা থাকতো।
ও তুষার ভাই নাকি ইয়া সোনাদিয়া দ্বীপে ছিলেন, ওইখান থেকে কি একদিনই ছিলেন ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, একদিন ছিলাম।
ওইখানে কি ক্যাম্পিং করছিলেন?
হ্যাঁ, ক্যাম্পিং করছিলাম, মজা হয়েছে, একের পরিষ্কার পানি।
আচ্ছা, একাই আইছিলেন ওইখানে,
না, আমরা পঞ্চাশ জন আসছিলাম।
মানে গ্রুপের সাথে?
হ্যাঁ
আর ওইখান থেকে একাই এখানে এসে পড়ছেন।
হ্যাঁ,
ভাই হলো জিনিয়ন ট্রাভেলার, একা একাই ঘুরেন ভাই,
আরো আসছিলাম। হ্যাঁ, আমি সলো ট্রাভেল করি বেশিরভাগ।
সোলো ট্রাভেলিং করেন। বাংলাদেশের এখন পর্যন্ত কয়টা জেলা ঘুরছেন?
চৌষট্টি ঘোরা হয়েছে, বান্দরবন পুরা ঘোরা নেই,
বান্দরবন তো ভাই পুরা ঘুরতে
কারণ ওই যে ওয়েটের জন্য হাই হিল পাহাড়গুলো করতে পারি না, সত্যি কথা যেটা।
একদিন একদিন। হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট হয়ে যায় ওগুলা, কষ্ট হয়ে যায়।
হুম
আচ্ছা, আপনি তো ভাই পুরা পুরা চৌষট্টি জেলায় ঘুরছেন, এখন আপনার মতে ভাই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা কোনটা?
হুম হুম বান্দরবন, হুম,
বান্দরবান। আর সবচেয়ে ধরেন কোন জেলার কোন জেলার মানুষ সবচেয়ে আর কি আন্তরিক?
খাগড়াছড়ি, রাঙামাটি। আমি তো দেখা যায় পাহাড়ের মানুষরাই সবচেয়ে বেশি আন্তরিক।
পাহাড়িরাই। হ্যাঁ, পাহাড়িরাই সহজ সরল, ওদের ভিতরে কোনো প্যাচগোছ থাকে না, ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাঁচ গোছ নাই। হ্যাঁ, ওকে চেতাইলে ওরা ভেজাল।
চেতাইলে চেতবো, আর ওদের সাথে মানে ওদের সাথে আপনি যা করবেন রিটার্ন তাই পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার চেতাইলে ভেজাল।
হ্যাঁ, ওই যে দূরে বাড়িঘর দেখা যাচ্ছে, মাঝে মাঝে পাহাড়ের মাঝখানে মাঝখানে, ওই যে ওইখানে একটা বাড়ি আছে, ওই যে বাড়ি, না ওই যে বাড়ি দেখেন, ওই যে দেখছেন, এইখানেও একটা আছে।
পানের ঘাট, পানের ঘাট
কাকা বাতাসের কারণে কিন্তু ক্লান্তি লাগতেছে না,
অনেক খাইছি।
এতক্ষণে শুয়ে থাকার অবস্থা ছিল। ইদি ভাই, ইয়ে সাইডের এই ডালপালা ধরা ধরা উঠছে। ইয়া ই বললাম বললাম বললাম। হুম, তুষার ভাই চাচু ছবি তুলতেছে।
সকালে যায় যদি সন্ধ্যাবেলা সেন্ট মার্টিন ঘুরে আয়া পড়ে যায়, তাহলে এত বড় সুখের দুনিয়া আর কোনো হানে আছে?
হুম, সুখের কিছু আর কিছু আর কিছু নাই।
আবার লগে অ্যাডভেঞ্চার ফ্রি,
আর যদি মাছের ট্রলারে যদি যাওয়া যায় তাহলে তো
ওটা তো আরেক ফিল।
ওটা আরে আরেক বেশি অ্যাডভেঞ্চার।
তাহলে তো কাজ সারছে।
মাছের বোটে সময় লাগবে একটু, কিন্তু ভালো লাগবে,
আহামের টাইমে মজা আছে, ওই মিয়ানমার সাইডের পাহাড়টি দেখা যায় আহামের টাইমে।
মজা আছে। হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে এটাই, এই গাছটার নিচে। ভাই রে ভাই,
মনটা জুড়ে গেল এরিয়া। এই জায়গায় বাতাসটা কি?
হ্যাঁ এখানে গরম লাগতেছে। স্লাইস করে ট্রেকিং আইছি, সামনে মনে হয় রাস্তা নাই। হ্যাঁ
ট্রেকিং ফিল হইতেছে।
হ,
আমি দেখুন।
এত দূর পর্যন্ত মনে হয় না এমনি নর্মালি পর্যটকরা আসে। ও একদম খারাপ। কক্সবাজারে যদি পাহাড়ের ফিল নিতে চান তাহলে অবশ্যই মিনি বান্দরবন আসতে পারেন। আর এমনিতে ছবি তোলার জন্য খুব ভালো একটা জায়গা।
আপনার নামেন, আমি ধরছি।
ভাই একটু আপনি উঠে যান, ওনার একটু ধরে নামাইতে হবে।
আপনার নামেন, নামেন।